Everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে ইন্ডিয়ার ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের সঙ্গে। তো সিঙ্গাপুরের বিরুদ্ধে ইন্ডিয়ার সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ খালিদ জামিল কেমন দল নামাতে পারে সিঙ্গাপুরের বিরুদ্ধে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একসাথে দুজন প্লেয়ারকে চূড়ান্ত করতে চলেছে। তো একজন হচ্ছে রাইট ব্যাক, আরেকজন হচ্ছে রাইট উইঙ্গার। তো কোন দুজন প্লেয়ারকে সই করাচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো আজকে পাঁচটার সময় কিন্তু ইন্ডিয়ার ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের সঙ্গে। তো এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে ইন্ডিয়ার জন্য। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হচ্ছে ফোর টু থ্রি ওয়ান। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। কোচ খালিদ জামিল এই ফরমেশনে কিন্তু বেশি কিন্তু খেলায়। তো গোলকিপারে গুরপ্রীত সিং সান্ধু, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে রাহুল বেকে, লেফটে মোহাম্মদ, দুজন সেন্টার ব্যাক পজিশনে একজন খেলবে সন্দেশ ঝিঙ্গান, তো সন্দেশ জিঙ্গানের পাশে খেলবে আনোয়ার আলী। দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে নিখিল প্রভু, আরেকজন খেলবে দীপক টাংরি। তো এই দুজন প্লেয়ার মিডফিল্ডার পজিশনে খেলবে। রাইট উইংয়ে সান্তে, লেফটে লিস্টন কোলাসো, একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে সাহাল আব্দুল সামাদ, আরেকজন স্ট্রাইকার পজিশনে সুনীল ছেত্রী। তো এই এগারো জনে কিন্তু খেলাতে পারে কোচ খালিদ জামিল সিঙ্গাপুরের বিরুদ্ধে। ইন্ডিয়ার সেরা একাদশ, সেরা ফরমেশন কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ম্যাচটা পাঁচটা থেকে কিন্তু শুরু হবে ইন্ডিয়া ভার্সেস সিঙ্গাপুর। তো আজকের ম্যাচটা ইন্ডিয়ার জন্য কিন্তু গুরুত্ব গুরুত্বপূর্ণ ম্যাচ হতে কিন্তু চলেছে। তখন এটাই দেখার বিষয়, আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচে ইন্ডিয়া সিঙ্গাপুরকে হারাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো ইন্ডিয়ার কিন্তু অ্যাওয়ে ম্যাচ, কিন্তু সিঙ্গাপুরের হোম ম্যাচ এই ম্যাচটা। তো আজকে আইএফএ শিল্ডের দ্বিতীয় ম্যাচ রয়েছে Mohun Bagan super giant versus Gokulam Kerala. তো ম্যাচটা শুরু হবে দুপুর তিনটে থেকে। তো এই আজকে দিনে দুটো ম্যাচ কিন্তু হতে চলেছে। একটা ম্যাচ ইন্ডিয়া ভার্সেস সিঙ্গাপুর, ইন্ডিয়ার জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ, আরেকটা মোহনবাগান ভার্সেস গোকুলাম কেরালা। তো আজকের এই দুটো ম্যাচ হতে চলেছে। তো আজকের এই দুটো ম্যাচে কোন কোন টিম জিতবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইবিএফসি ভার্সেস শ্রীনিধি ডেকানের মধ্যে যে ম্যাচটা হলো আইএফএ শিল্ডের প্রথম ম্যাচ, তো সেই ম্যাচে ইবিএফসি শ্রীনিধি ডেকান এফসিকে চূর্ণ বিচ্ছিন্ন কিন্তু করে দিল। তো ডেকান এফসিকে চার শূন্য গোলে কিন্তু হারালো ইবিএফসি টিম। ইবিএফসির হয়ে গোল করেছে জয় গুপ্তা, ডেবিউ ম্যাচে দুর্দান্ত গোল করলো জয় গুপ্তা। তো জয় গুপ্তার খেলা তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। গোল করেছে ক্যাপ্টেন সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপো আবারও কিন্তু প্রমাণ করলো যে সাউল ক্রেসপো এখনও কিন্তু ফুরিয়ে কিন্তু যায়নি। তো সাউল ক্রেসপো ধীরে ধীরে তার পুরনো কিন্তু ছন্দে কিন্তু ফিরছে, তো তোমরা বলতেই পারো। সাউল ক্রেসপোর খেলা তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। গোল করেছে হামিদ আহাদাত, ইবিএফসির নতুন স্ট্রাইকার হামিদ আহাদাত। ডুরান্ড কাপে যে কটা ম্যাচ খেলেছে হামিদ আহাদাত দুর্দান্ত খেলেছে। তো আইএফএ শিল্ডের প্রথম ম্যাচে গোল করলো হামিদ আহাদাত। তো হামিদ আহাদাতের খেলা তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। গোল করেছে জিকসন। তো এই চারজন প্লেয়ারের গোলেই কিন্তু জিতলো ইবিএফসি টিম। তো শ্রীনিধি ডেকান এফসিকে কিন্তু উড়িয়ে দিল ইবিএফসি টিম। তো অস্কার ব্রুজনের হাত ধরে ইবিএফসি টিম তার পুরনো ছন্দে কিন্তু ফিরছে, তো তোমরা বলতেই পারো। তো ইবিএফসির প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু অসাধারণ খেলেছে। বিপিন সিং দুর্দান্ত, ময় তারপরে খেলেছে পিভি বিষ্ণু দুর্দান্ত, মোহাম্মদ রাশিদ ভাই অসাধারণ, মিগুয়েল ফেররা অসাধারণ ভাই অসাধারণ। তো ইবিএফসির প্রত্যেকটা প্লেয়ারই অসাধারণ খেলেছে। তো ইবিএফসির দ্বিতীয় ম্যাচ রয়েছে নামধারী এফসির সঙ্গে, তো সেই ম্যাচটা রয়েছে চোদ্দোই অক্টোবর। তো আশা করছি সেই ম্যাচটা খুব সহজেই ইবিএফসি টিম জিতবে এবং নামধারী এফসিকে হারাবে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একসাথে দুজন প্লেয়ারকে সই করাতে চাইছে। তো দুজন প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত কিন্তু করতে চাইছে। তো একজনের মেইন পজিশন হচ্ছে রাইট ব্যাক, আরেকজনের মেইন পজিশন হচ্ছে রাইট উইঙ্গার। তো ইবিএফসি টিমে এই দুই পজিশনের প্লেয়ারই কিন্তু দরকার, তো তোমরা সকলেই জানো। তো এই দুই দুইজন প্লেয়ারকে আইএসএলের জন্য কিন্তু সই করাবে কোচ অস্কার পর্যন্ত। সুপার কাপের আগে কোনো বিদেশি এবং কোনো ভারতীয় প্লেয়ার কিন্তু আসবে না ইবিএফসি টিমে। তো শুধু হিরোশি ইবুসুকি কিন্তু আসতে কিন্তু চলেছে সুপার কাপের জন্য এবং আইএফএ শিল্ডের জন্য। তো তাছাড়া অন্য কোনো প্লেয়ার কিন্তু সুপার কাপের আগে কিন্তু সই করাবে না ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে নিখিল পূজারি। তো নিখিল পূজারিকে তো তোমরা সকলে যেন প্লেয়ারটা বর্তমানে বেঙ্গালুরু এফসির সঙ্গে যুক্ত রয়েছে। বেঙ্গালুরু এফসির সঙ্গে নিখিল পূজারির দু হাজার আঠাশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। প্লেয়ারটার মার্কেট ভ্যালু যদি কথা বলি তোমাদেরকে, প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে টু পয়েন্ট টু সিআর। প্লেয়ারটার বয়স হচ্ছে তিরিশ বছর বয়স। তো এই প্লেয়ারকে এবার ট্রান্সফার ফি দিয়ে কোচ অস্কার ব্রুজোন এবং ম্যানেজমেন্ট তিন বছরের চুক্তিতে সই করাতে চাইছে, টু প্লাস ওয়ান ইয়ার ডিলে সই করাতে চাইছে। তো প্রথম দু বছর যদি নিখিল পূজারি ভালো খেলে বিএফসির জার্সি গায়ে, তাহলে আরও একটা মরশুমের চুক্তি বাড়াবে বিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে নিতে গেলে বেঙ্গালুরু এফসিকে একটা বড় টাকার কিন্তু ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে। তো তোমরা সকলে জানো, তো ট্রান্সফার ফি দিয়ে এই প্লেয়ারকে তিন বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে বিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে যদি সই করায় তাহলে সব থেকে কিন্তু ভালো হবে। তো প্লেয়ারটা রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট সরি সেন্টার ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে নিখিল পূজারি। তো এই বিএফসি টিমে একজন ভালো রাইট ব্যাক পজিশনে প্লেয়ারের দরকার, তো তোমরা সকলে জানো। তো রাইট ব্যাক পজিশনে প্লেয়ার একজনের রয়েছে, তো সেই প্লেয়ারটা হচ্ছে মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব ছাড়া এই বিএফসি টিমে আর কোনো ভালো রাইট ব্যাক পজিশনে প্লেয়ার কিন্তু নেই, তো তোমরা সকলে জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এবং থংবয় সিংটো এই নিখিল পূজারিকে এবার সই করাতে চাইছে। তো যেটা শোনা যাচ্ছে প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে, তো প্লেয়ারটাকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে বিএফসির ম্যানেজমেন্ট। তো যদি কোনো অঘটন না ঘটে তাহলে এই নিখিল পূজারিকে আমরা আইএসএলে বিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই নিখিল পূজারি যদি বিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরেই যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে রাইট উইঙ্গার। প্লেয়ারটা বর্তমানে ওড়িশা এফসির সঙ্গে যুক্ত রয়েছে। প্লেয়ারটার বয়স হচ্ছে চব্বিশ বছর বয়স, একদম কিন্তু ইয়ং প্লেয়ার। প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে দু কোটি টাকা। তো প্লেয়ারটার নাম হচ্ছে ইশাক রালতে। তো ইশাক রালতে বর্তমানে ওড়িশা এফসির সঙ্গে যুক্ত রয়েছে। ওড়িশা এফসির সঙ্গে ইশাক রালতের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে ইশাক রালতের সঙ্গে ওড়িশা এফসির। তো ওড়িশা এফসির ম্যানেজমেন্ট সমস্ত প্লেয়ারদেরকে বলেছে যে তারা যদি অন্য ক্লাবে যোগ দিতে চায় তাহলে যোগ দিতে কিন্তু পারে। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এবং থাংবয় সিংটো এই ইশাক রালতেকে টার্গেট করেছে রাইট উইঙ্গারের জন্য। তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে, প্লেয়ারটার এজেন্টের সাথে কিন্তু অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। তো এই প্লেয়ারটাকে দলে নিতে কোনো কোনো সমস্যা কিন্তু হবে না বিএফসির, তো তোমরা বলতেই পারো। তো প্লেয়ারটার সাথে ওড়িশা এফসির আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো এই প্লেয়ারকে তিন বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্সটা যে কিন্তু কথাবার্তা বলছে। তো নিখিল পূজারি এবং ইশাক রালতে, তো এই দুই প্লেয়ারকে তিন বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে। তো দুজনের সাথে কিন্তু অ্যাডভান্সটা যে কিন্তু কথাবার্তা বলছে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই দুই প্লেয়ার যদি বিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে এই দুই প্লেয়ারকে যদি সই করায় বিএফসি টিম আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু হবে। তো কোচ অস্কার ব্রুজনের হাত ধরেই বিএফসি টিম ভালো খেলছে, তো তোমরা বলতেই পারো। তো দুজনকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে নতুন মরশুমের জন্য। তো সুপার কাপের পরে এই দুই প্লেয়ারকে নিয়ে ফাইনাল কিন্তু আপডেট কিন্তু পাওয়া যাবে, এই দুই প্লেয়ারকে সই করাবে নাকি সই করাবে না এই বিএফসির ম্যানেজমেন্ট। তো সুপার কাপের পরে কিন্তু ফাইনাল কিন্তু আপডেট কিন্তু পাওয়া যাবে। তো এই দুই প্লেয়ারের সাথে অ্যাডভান্সটা যে কথাবার্তা বলছে, তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।